বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সকাল সকাল আপনাদের মাঝে চলে এসেছি। চারদিকে ঠান্ডা ফ্রেশ আবহাওয়া, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এই যে সূর্য উঠে পড়েছে, এপাশে ছায়া পড়েছে, আবার চারদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস। গতদিন প্রচণ্ড গরম ছিল, বিকেলের দিক দিয়ে বৃষ্টি এসেছিল, তো সন্ধ্যার পর পর্যন্ত বৃষ্টি ছিল, একেবারে চারদিকের গলিগুলোতে পানি জমে গিয়েছে, এই রকম বৃষ্টি হয়েছিল। তো রাতভর একটু একটু বৃষ্টি ছিল, আর ঠান্ডা আবহাওয়ার কারণে ফজরের পরেও অনেকখানি ঘুমিয়েছিলাম। তো এখন মেয়ে ভার্সিটিতে যাবার সময় হয়েছে, মেয়েকে বিদায় দিয়ে আমি এই বারান্দা ওই বারান্দা সবগুলোতে ঘুরে ফিরে দেখছিলাম, আবহাওয়াগুলো উপভোগ করছিলাম, পাখির ডাকও আছে, এই গাড়িগুলো দেখছিলাম, মেয়ে কতটুকু গেল না গেল, আর নিচের পানির অবস্থা কেমন তাও দেখছিলাম। দেখে এসে ঘরের বিছানাপত্রগুলো সব গুছিয়ে তারপরে নাস্তা রেডি করতে চলে এসেছি। এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে নাস্তা সেরে নেব ভেবে আমরা দুজনের জন্যই আমি সব বেড়ে নিয়েছি। তো ওনাকে ডাকতেই উনি বললেন যে উনি ফ্রেশ হয়ে, অর্থাৎ একবারেই গোসল সেরে নাস্তাটা সেরেই উনি দোকানে চলে যাবেন, তাড়াহুড়া করছেন। গলির পানি কেমন হয়েছে, দোকানের কি অবস্থা, সকাল রাতভর তো আর কোনো খোঁজ খবর ছিল না, সেজন্য তাড়াহুড়া করছেন। তো একসাথেই সব সেরে নিচ্ছেন। তো আমি আগে আমার নাস্তাটা সেরে নিয়েছি, আর ওনার জন্য এই যে বেড়ে দিয়েছিলাম। উনি নাস্তা খেতে এসেই বললেন যে এত পরোটা উনি খাবেন না, একটাই খাবেন। তো ওনারটাও আমি ওনারগুলো বেড়ে রেখে আমাদের জন্য কফি রেডি করছিলাম। কফি চা মিক্স করা আর কি, রেগুলার আমি যেটা খাই। তো ওগুলো বানানো শেষ, এখন আমি সার্ভ করব আর কি। আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। গতদিন যে প্রচণ্ড গরম পড়েছিল না, গরমের মধ্যে কোল্ড কফি আনিয়েছিলাম। এই যে কফির দুটো গ্লাস আর আমার দুটো কাচের গ্লাস আর কি। এই গ্লাসগুলো আমি বেশ অনেক আগের কেনা ছিল, তো এগুলোতে আজকে চা খাবো।
কীভাবে খাবো, এগুলোর তো হাতল নেই। তো ওই কফির গ্লাসগুলো রেখে দিয়েছিলাম আমি কালকে, তো ওগুলোতেই এখন গ্লাসগুলো ধুয়ে কাচের গ্লাসগুলো ওই কফির গ্লাসে দিয়ে তারপরে কফি সার্ভ করে নেব। আমি আর আমার হাজব্যান্ড মিলে হাসাহাসি করছিলাম, এগুলো ফেলে না দিয়ে আজকে চা খাবো আর কি। চা ঢালতে গিয়ে হাসাহাসি করতে করতে একটু চা বাহিরেও পড়ে গিয়েছে, বেশ খানিকখানি চাই পড়ছে, একটু না, আবার রুটিতেও পড়ছে। অর্থাৎ এই ব্যাপারটা নিয়ে আমরা একটু মজা করছিলাম, হাসাহাসি করছিলাম কফির গ্লাসগুলো নিয়ে আর কি। তো বেড়ে নিয়ে এখন আমার নাস্তাটা আগেই সেরা হয়ে গিয়েছিল, উনি ওনার নাস্তা সারছেন আর কফির ওনাকেও বেড়ে দিয়েছি। আবার বলছিল যে তাড়াতাড়ি করছিল খেয়ে নিয়ে তারপরে আবার ঠান্ডা হয়ে যাবে। তো আমাকে বলছিল আরেকটা রুটি খেতে, আমি রুটি দিয়ে এখন আর খাবো না, শুধু কফিটাই খাবো, চা কফি মিশ্রিত আর কি। গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমাদের চা কফি দুটোই যাই বলেন শেষ হয়ে গিয়েছে। তো ওনার খাবার দাবার শেষ করে ওনাকে বিদায় দিয়ে দিয়েছি। এখন আমি গুছগাছ করব, টেবিলটা আগে গুছিয়ে নিচ্ছি, সব এলোমেলো জিনিসগুলো নোংরা যেগুলো আর কি ইয়ে খাবার পরে টেবিল বাটি যা ছিল ওগুলো নিয়ে আমি পাকের ঘরে রেখেছি সিঙ্কে। এখন টেবিলটা খালি করে আগে টেবিলটা মুছে নেব পরিষ্কার করে। আর এগুলো ধোয়া পাতলা দেখেন প্রচুর জমেছে কিন্তু দুজনের জন্য হলেও। যাই হোক, এগুলো আমি ধুবো আর টেবিলটা আগে মুছে নিচ্ছি। ঠান্ডা থাকার কারণে আজকের সকালটা বেশ ফুরফুরে মেজাজ নিয়েই কাজকর্মগুলো আস্তে আস্তে টুকটুক করে সেরে নিচ্ছি। সারাদিন কাজ করছি আর গোছানোর কাজ করছি, রান্না বাড়ার কাজ করছি, কোরআন তেলাওয়াত চলছে আমার ঘরে। আমি শুনতে শুনতে কাজগুলো সেরে নিচ্ছি, গোছানো সেরে নিচ্ছি। বাহিরের রাস্তাঘাট পরিবেশ যেরকম ঝকঝকে তকতকে বৃষ্টির পানিতে ধুয়ে মুছে পরিষ্কার, তেমনি ঘরের মধ্যেও কিন্তু প্রত্যেকটা জিনিস একটু মানে ধুলাবালি উড়া অবস্থায় থাকে না, তখন খারাপ লাগে। যখন কয়েকদিন দুই দিন রোদ হলেই বাহিরের ধুলাবালিগুলো সব মনে হয় যেন ঘরের প্রতিটা জিনিসের উপরে এসে পড়ে। কিন্তু আজকে সব দিক থেকেই ভালো লাগছে, মেজাজ ফুরফুরে লাগছে এই জন্যে যে জিনিসপাতিগুলোর উপরে ধুলাবালি নেই। আমার ডাস্ট অ্যালার্জি আছে তো আমার প্রচণ্ড কষ্ট হয় সারাদিন কাজ করতে ধুলাবালি থাকলে, পানি ধরলেও। তাছাড়া কিছু করার নাই, করতে হয়। তবে আজকের দিনটা ভালোই।
এরপরে গুছিয়ে রেখে সব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে আমি চলে এসেছি শাক কাটতে। আজকে অবশ্য বেশি ধোয়া মোছা করতে হয়নি, বললাম না, সব এমনিতেই পরিষ্কার আছে মনে হচ্ছে যেন। পা ফেলতে হাত ফেলতে কোনো কিছুতে মোছামাছি বেশি একটা করা লাগছে না। টেবিলের উপরেও ধুলাবালি বেশি পড়েনি। ঘর তো পুরা ঘর মোছার আগেই মোটামুটি একটু মোছার মতোই হয়ে আছে। তারপরেও দুপুরের দিক দিয়ে সব কাজ সেরে তারপরে মুছবো। এখন আমি শাক কাটতে বসেছি। এক রকমের একটা পদের শাক আনতে বলেছিলাম, আমার হাজব্যান্ড দুই রকমের শাক নিয়ে চলে এসেছে। তো এখন এগুলোকে আমি বেছে নিচ্ছি, বেছে তারপরে কুটে নেব। আর আজকের দুপুরে রান্নার জন্য হবে আমাদের শাক আর হাঁস ভুনা। এই হচ্ছে আজকের দুপুরের খাবার দাবারের আয়োজন, আমি আগে থেকেই বলে রাখছি। এখন এগুলো কুটবো আর রান্নার আয়োজন করব। নার্গিস আক্তার আপু জানতে চেয়েছিলেন আমার এই পাটিটা, ছোট পাটিটা। আমি যে গত ব্লগে আমার সমস্ত বড় পাটি, ছোট পাটি এবং লাল কার্পেটটা দেখিয়েছিলাম, তো এই ছোট পাটিটা কিন্তু আরেকটা, ওগুলোর সাথে যেটা ওইটা না। আমার এই ছোট পাটিগুলো দুটোও আছে। এগুলো অনেক দামি। উনি জিজ্ঞেস করেছিলেন আর কি কত করে। আসলে এগুলো দাম দিয়ে কেনা নয়, কিন্তু এগুলো অনেক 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 দামি, কারণ এগুলো আমার মায়ের হাতের বানানো। আমার মা অনেক কাজে দক্ষ, উনি কুশি কাটা হতে হাতের সমস্ত শৈল্পিক গুণ ওনার অনেক বেশি। এগুলো তখন তিনি আর কি এগুলোতে এক্সপার্ট ছিলেন। এখন অবশ্য বয়স হয়ে গিয়েছে তো এখন বানান না। আমার ঘরে অনেক জিনিস আছে আমার মায়ের হাতের, আবার কিছু আছে নিজের তৈরি করা, আবার কিছু আছে আমার আব্বার বা মায়ের হাতের কেনা জিনিস, আমাকে গিফট করা, সবই আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। অনেক বছর হয়ে গিয়েছে তো এই পাটিগুলোর, ঘরে থেকেও এগুলো কিন্তু বয়স ক্ষয়েই যাচ্ছে এগুলোর। সেজন্য মাঝে মধ্যে এই বাসায় আসার পরে প্রচুর গরম লাগে, তো আমি এগুলো বিছিয়ে সুন্দর মতো কাজ করি। আর বড় পাটিগুলো বিছিয়ে নিচে ফ্লোরে আমার ননাস আসার পরে উনি নিজে থেকে চেয়েই নিয়েছিলেন, উনি শুয়ে থাকতেন, এখানে বসতেন আর আমরা গল্পগুজব করতাম পাটিগুলো বিছিয়ে। হাঁসটা ভুনা করে নিয়েছিলাম, প্রায় শেষ, এখন নামিয়ে নেব। আজকের আর রান্নার পর্ব কিছুই দেখাইনি, এই যে শেষ পর্যায়ে দেখাচ্ছি। আর রান্না করেছিলাম শাক আর ভাত।
যার জন্য হাঁস রান্না করা হয়েছে উনার নাই দেখা। এই যে এখন প্রায় বেলা 3টে 3:30-এর মতো বাজে। অপেক্ষা করতে করতে আমার হাজব্যান্ড এখনও দোকান থেকে আসতে পারেননি, উনি আজকে প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। তো আমি আর এতক্ষণ তো অপেক্ষা করে থাকতে পারছি না। আমি আমার প্লেট সাজিয়ে বসে পড়েছি, আপনাদেরকে সাথে নিয়ে দুপুরের খাবারটা সারবো আজকে। আর মেয়েও এখনও আসেনি, ওরা বাপ বেটি পরে কিন্তু একসাথেই এসেছিল, ওনারা পরে একসাথে খেয়েছে। আমার প্লেটটাই শুধু এখন আপনাদের মাঝে শেয়ার করেছি। শাক মজাদার সেই পছন্দের লাউ শাক ডাল দিয়ে আর হাঁস ভুনা আমি আপনারা সহ একসাথে খেয়ে নিই চলেন। আমার খাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে আমি একটা রিকোয়েস্ট রাখছি। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে জানাবেন, আর আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি আজকে আমি। আমার জন্য দোয়া চাই। এটা ছিল আমাদের বিকেলের নাস্তা। বিকেলের নাস্তায় ছিল শুধু পাউরুটি আর হচ্ছে ঝিনুক পিঠা, তো আর ছিল চা। এখানে এগুলো আমি বেড়ে নিয়েছি, মেয়েকেও ডাকছি। মেয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায় এখন মাগরিবের পরে, তো মেয়ে এসে একসাথে খেয়ে নেব। আমাদের বিকেলের নাস্তার সাথে সাথে আমাদের ঘরের সবার জন্য দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে যুক্ত হবেন, আমাকে সামনে আগাতে সাহায্য করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।